নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলের সবাইকে স্বাগত। অর্থাৎ বর্ষার মরশুমে বা বর্ষার আগে যে সমস্ত গাছগুলি আমাদের পরিচর্যা করতে হয় বা লাগাতে হয় বা সারা বছর ফুল পেতে গেলে এই গাছটি যেটা দেখছেন সেটা মোটামুটি সারা বছরই ফুল আমাদের কম বেশি করে দিয়ে থাকে। তা এই গাছটা, যে গাছটার চারার আমি এখানে দেখাচ্ছি সেটা হচ্ছে দোপাটি ফুল। এই দোপাটি ফুল বর্ষার আগে আমাদের প্রতিস্থাপন করতে হয় এবং এই চারাগুলি আমি নার্সারি থেকে নিয়ে এসে মাটিতে এভাবে রেখে দিয়ে গাছটিকে বাড়িয়ে নিয়ে এবার আমি প্রতিস্থাপন করব। এবং মাটিটা দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমরা এইভাবে চ্যাং চ্যাং করে আপনার কাটার আপনার মাটি কোড়া দিয়ে বা একটু মাটিটাকে হালকা করে ভিজিয়ে নিয়ে এভাবে তুলে নেবেন। তাতে কী হয়, গাছটি আমরা যদি সরাসরি নার্সারি থেকে নিয়ে এসে যদি বসাই গাছটি কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন অনেক শিকড় হয়ে গেছে। এবার আমরা এই ধরনের মাটি তৈরি করতে কী করবেন, তারপরে এটা দেখতেই পাচ্ছেন দোপাটি গাছের মাটি তৈরি করতে গেলে এই মিক্স খাবারটা আমাদের অবশ্যই দিবেন। মিক্স খাবারটার মধ্যে শিংকুচো, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল এবং সব রকম মিক্স সার দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা আপনারা নার্সারি থেকে কিনে নিতে পারেন বা আপনাদের বাড়ি থেকেও কিন্তু তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা সার আপনারা রেখে দিয়ে এক চামচা করে মোটামুটি এক একটা টবের হাফ চামচা করে নিয়ে আপনারা তৈরি করে নেবেন, তাতে খুব ভালো গুণ পাবেন এবং এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে পাবেন এবং সেইভাবে মাটিটাকেও তৈরি করে নিতে হবে। তাহলে এই এই সারটার সঙ্গে মাটিটাকে মোটামুটি বেলে দোআঁশ মাটি নেবেন, তার সাথে এই সারটা মোটামুটি আপনাদের টব অনুযায়ী করে নেবেন। এক যদি আপনারা একটা দশ ইঞ্চি বা আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করুন, মোটামুটি আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করলে মোটামুটি আপনারা এটা এক চামচ থেকে দু চামচ মিক্স সারটা দিয়ে দিন আর বেলে দোআঁশ মাটি দিন আর কিছুটা পরিমাণ গোবর সার দিয়ে মাটিটাকে তৈরি করে দিয়ে কিছুদিন রাখার পর কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করুন। কেননা মাটিটাকে তৈরি করে সঙ্গে সঙ্গে সার দিয়ে লাগাতে যাবেন না, তাহলে কী হয়, যাদের সময় নেই তাদের লাগাবেন, যাদের সময় যদি থাকে অবশ্যই তাদের তারা ভালো করে মাটিটাকে এভাবে তৈরি করে রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিছুদিন মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন মাটিটি যখন মিক্স হয়ে যাবে, মাটিটা যখন তৈরি হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা প্রতিস্থাপন করবেন। তাহলে এই মাটিতে কি কিন্তু খার খাবার সংগ্রহ করে নিতে পারবে এবং গাছ কিন্তু খুব ভালো তাড়াতাড়ি দ্রুততার সাথে বাড়বে এবং খুব ভালো মাটি তৈরি হবে। এটা আমরা দেখতেই পাচ্ছেন আমাদের মাটি তৈরি করা ছিল এবং মাটিটা কিছুদিন তৈরি করে আমরা আমাদের বাড়িতে রেখে দিই। তাতে এই ধরনের মাটি আমরা মোটামুটি বর্ষার সময় যে সমস্ত গাছগুলো লাগাতে হয় সেটা মাটিটা কিছু তৈরি করে রেখে দিই। এই সময় চন্দ্রমল্লিকাও মাটি, এটা কিন্তু এই ধরনের তো মাটি আমাদের তৈরি করা আছে। এটা আমরা দোপাটি গাছের মাটি আমরা তৈরি করে নিয়েছি। এবার আমরা প্রতিস্থাপন করব এবং প্রতিস্থাপন দেখব। মোটামুটি বলেই দিলাম আপনাদেরকে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বেশি দশ এতে বেশি বড় টব ব্যবহার করবেন না, ছয় থেকে আট ইঞ্চি যথেষ্ট। এরকম টব নির্বাচন করুন এবং গাছটিকে প্রতিস্থাপন করুন, তাতে দেখবেন প্রচুর ঝাঁকালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা এই গাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের দেখতেই পাচ্ছেন আমরা টবে মাটি ভরে নিয়েছি এবং গাছটিকে তুলে নিয়ে যেভাবে বললাম সেভাবে তুলে নেবেন। তুলে নিয়ে মাঝ বরাবর গাছটিকে মানে বসিয়ে দিয়ে হাতে করে দেবে দেবেন, যাতে গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কী হয়, হাওয়া ধরে মানে গাছটি মরে যাওয়ার, জল বসে মরে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আমি এই গাছের জল খুব পরিমাণে আমাদের লাগে না, তাই এই গাছটা মোটামুটি জল সেইভাবেই দিতে হবে। তাই মোটামুটি এভাবে সব কটা গাছ বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বসিয়ে নেওয়ার পর আপনাদেরকে যেটা পরিচর্যা করতে হবে, মাটি তৈরি করা বলে দিলাম। এবং পরিচর্যা প্রথমে হচ্ছে এই গাছে জল খুব কম পরিমাণে দেবেন এবং যখন দেখবেন মাটি ভিজে আছে জল দেওয়ার দরকার নেই, মাটি এভাবে শুকিয়ে যাবে, তারপর জল দেবেন। কেন এই গাছে গোড়া পচে যায় এবং পচে গিয়ে গাছ মরে যাওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। এই গাছের একটি রোগ বলতে পারেন। তার জন্য মাঝে মাঝে আপনাদেরকে সপ্তাহে দু সপ্তাহ না হলেও মাসে দুবার ফাঙ্গিসাইড পাউডার, যে কোনো ফাঙ্গিসাইড পাউডার ব্যবহার করুন। তার সঙ্গে একবার করে যে কোনো একটা কীটনাশক আর একটা করে ভিটামিন, ভিটামিন এবং ফাঙ্গিসাইডের দুবার করে অল্টারনেট করে ব্যবহার করুন। আর যে কোনো একটা কীটনাশক একবার করে ব্যবহার করুন। আর কিচ্ছু সামান্য পরিবেশ, সামান্য পরিবেশই আপনাদের পরিচর্যা, খুব ভালো গাছ হবে এবং প্রচুর পরিমাণে আপনারা এখান থেকে ফুল বর্ষার সময়ে পেয়ে থাকবেন। এবং মাটিতেও লাগালে এভাবেই লাগান, দেখবেন খুব ভালো ফুল হয়। এক একটা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর কিচ্ছু পরিচর্যা নয়, খুব সিম্পল পরিচর্যা। এবং যারা ব্যাগ ছাড়াও যদি টব ছাড়াও যদি গ্রো ব্যাগে লাগাতে পারেন, আমাদের গ্রো ব্যাগে লাগাইছি কিছু, কিছু আমরা টবে লাগাচ্ছি। এই হচ্ছে পরিচর্যা, আর কিচ্ছু পরিচর্যা লাগে না। সব সময় জলটি খালি একটু দেখে দেবেন, তাছাড়া কিছু পরিচর্যা লাগে না। মোটামুটি মাসে মাসে এই কাজগুলো করতে থাকুন এবং এক মাস যখন আপনাদের হয়ে যাবে গাছের বয়স এক থেকে দেড় মাস, তারপর থেকে হালকা করে তরল অর্থাৎ খোল পচা জলটা যদি দিতে পারেন তাহলে আরও খুব ভালো ফুল এখান থেকে আপনারা প্রচুর প্রচুর ফুল পাবেন। এবং আমি পরবর্তীকালে আমরা ভিডিওতে দেখাবো যে কীভাবে ফুল এসছে এবং গাছ কীভাবে ঝাঁকালো হয়েছে। ঠিক আছে, আর কিছু পরিচর্যা লাগে না, খুব সিম্পল সহজভাবেই আপনাদেরকে পরিচর্যাটা বললাম। এভাবে পরিচর্যা করতে শুরু করে দিন। এবং আপনারা সবসময় দোপাটি গাছে ফুল গাছে ফুল পেতে গেলে মোটামুটি জুন মে জুন মাসে গাছ কিন্তু প্রতিস্থাপন করে দিন। বারবার করে বলছি, নার্সারি থেকে যাদের গাছ আনেননি এখন অবশ্যই নিয়ে এসে এই সময় প্রতিস্থাপন করে দিন। দেখুন গাছ খুব বর্ষার সময়ে প্রচুর পরিমাণে ফুল আপনাদের কিন্তু এই গাছ ভরে দেবে। আপনাদের যেভাবে পরিচর্যা বললাম সেভাবে পরিচর্যাগুলো করুন, আর কিছু বলার নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। এবং যারা নতুন দেখছেন চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমরা যাতে সহজে আপনাদেরকে ভালো ভালো গাছের লাগানোর টিপস আপনাদের দিয়ে থাকি।